মালদহের শরণার্থী শিবির থেকে অবশেষে সকলেই ফিরলেন বাড়ি। আজ মালদা ও জঙ্গিপুর পুলিশের যৌথ উদ্যোগে এসকর্ট করে ঘরছাড়াদের বাড়ি ফেরানো হয়। প্রশাসন সূত্রের খবর, 236 জন আজ বাড়ি ফেরেন। উল্লেখ্য, মুর্শিদাবাদের অশান্তির জেরে গঙ্গা পার হয়ে মালদহের বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাইস্কুলে আশ্রয় নিয়েছিল ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ একাধিক এলাকার 345 জন গ্রামবাসী। তাদের মধ্যে বেশ কয়েকজন আগেই ঘর ফিরেছিলেন এবং আজ 236 জন বাড়ি ফিরলেন। Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.